আসসালামু আলাইকুম। অনেকেই রডের দাম জানতে চান যে আসলে কত টাকা কেজি, আমরা যেই রডটা কিনে আনছি বা এখন বর্তমান সময়ে কত টাকা কেজি ধরে। তো এখানে যেই রডটা দেখতেছেন, হয়তো ভাবা যাচ্ছে যে অনেক পুরাতন, না, এখানে আমরা যেহেতু কাজ করি বা কাজ চলাকালীন রডটা আরও কিছুদিন আগেই আনা হয়েছিল, তবে এখন আমরা আরও রড লাগে। তো আমরা এই দামটা জানতে চাইছিলাম বা রড আনার জন্য আমরা কিছু টাকা অগ্রিম দিয়েছি, হয়তো 2-4 দিনের ভিতরে আরও রড আসবে। তো এখন বিএসআরএম রড বর্তমানে 84,000 টাকা টন, মানে প্রতি কেজি রডের দাম 84 টাকা। তো এর আগে কিছুদিন আগে আরও কমে কিনে আনা হয়েছিল। মানে দেখা যাচ্ছে যে আপনার যদি আমি 15 দিনের একটা পার্থক্য হিসাব করি, যে 15 দিন আগে এবং এখন বর্তমানে প্রায় দেখা যায় 1000, মানে প্রতি টনে 1000 টাকা এখন বেড়ে গেছে, বা প্রতি কেজিতে 1 টাকা করে রডে বেড়ে গেছে। তো অনেকে কিন্তু এই আপডেটগুলো জানতে চান রডের যে কত টাকা কেজি। অনেকেই বলেন যে কোন রড দিয়ে আপনি বাড়ি তৈরি করবেন। তো আমরা যেই বাড়িগুলা তৈরি করি, বিশেষ করে এখানে যেই রডটা, এটা হয়তো এই আমরা যে কাজ করি বেশিরভাগ এটা হলো বিএসআরএম রড। অনেক সময় দেখা যায় একেএস দিয়েও কাজ করি, পিএইচপি আছে, তারপর জিপিএইচ বা কেএসআরএম। এখন এখানে যে বিল্ডিংটা আমরা করতেছি এটা হবে ছয়তলা বিল্ডিং। তো আপনার যদি ফাউন্ডেশন বেশি হয়, যেই রডগুলা ভালো কোয়ালিটির ওইটা আপনি লাগাইতে পারেন, কিন্তু একেবারে কম টাকায় যে রডগুলা, মানে আপনার বলতে পারেন অন্য ব্র্যান্ডের রডও আছে, একটু কম দাম তুলনামূলক। ঢাকার রড যেটা, এটা না যেটা কাজ করতে গিয়ে ভেঙে যায়, আমি যেটা ভালো বলি আমরা যেটাকে, যেমন অনেক সময় আমরা যখন মাটাম দিই রডের, মাটাম দিতে গিয়ে কিন্তু অনেক রড ভেঙে যায়। যেমন ওইটা আমরা কাস্টিং রড বলি বা শক্ত, এই রডটা ওইটা যদি ভেঙে যায়, যেমন আমরা এখানে মাটাম দিছি বা মাটাম দিতেছি, এই মাটামগুলা দিতে গিয়ে কিন্তু অনেক রড আপনি পাকা করতে পারবেন না, এটা ভেঙে যাবে, ওই রডগুলা ভালো না। আর যেটা আপনি মাটাম করতে পারবেন ইজিলি, এটা রড ভালো, আপনি চাইলে এই রড লাগাইতে পারেন। তবে রডের কোয়ালিটি হইল, যেমন আমরা বিএসআরএম বা একেএস, এই কেএসআরএম, পিএইচপি বা এই যে জিপিএইচ, ওই রডগুলা যখন আমরা কাজ করি, রডের মধ্যে তেমন একটা পার্থক্য খুঁজে পাওয়া যায় না। আপনি কম দামের যেই রডগুলো আনবেন, এগুলাতে দেখবেন যে আপনার এই রডের পার্থক্য পাবেন খুঁজে, যে রডগুলা একেবারে আঁকা বাঁকা থাকে, একেবারে স্ট্রেট থাকে না। যেমন আপনার বিএসআরএম রড, একেএস, এগুলো আপনি রড যখন কিনবেন দেখবেন একবারে স্ট্রেট, কোনো আঁকা বাঁকা নাই। আর যেই নন কোয়ালিটির রড, এগুলা কিন্তু একটু আঁকা বাঁকা থাকবে, মানে একবারে স্ট্রেট থাকবে না, একবারে সুইয়ের মতো সোজা থাকবে না। আর বিএসআরএমটা একেবারে সুইয়ের মতো, মানে একেবারে সোজা থাকবে, ফিনিশিং থাকবে রডের ভালো, ওজনেও আপনার একটু কম হয়। যেমন অন্য রডগুলা কিন্তু সেং থাকে বা এই দেখা যায়।